কখনো কখনো জীবন খুব ক্লান্ত হয়ে যায়, এতটাই ক্লান্ত যেন শ্বাস নিতেও কষ্ট হয়। কিন্তু মনে রেখো, ব্যথা মানেই থেমে যাওয়া নয়। ব্যথা মানে তুমি বাড়ছো, শিখছো আর বদলাচ্ছ। আজ যাদের সফল বলে দেখো, তারাও কোনো একদিন কোনো এক সময় বলেছিল, আর পারছি না। কিন্তু পরের দিন আবার উঠে দাঁড়িয়েছিল, আবার চেষ্টা করেছিল। সেই আর একবারের চেষ্টা তাদের জীবন বদলে দিয়েছে। হয়তো এখন তুমি ক্লান্ত, হয়তো সব কিছু ঠিকঠাক চলছে না, হয়তো তুমি সব দিচ্ছ তবুও ফল আসছে না। কিন্তু মনে রেখো, তোমার গল্প এখানে শেষ হয় না। চারা বীজ অনেকদিন মাটির নিচে অন্ধকারে থাকে, কেউ দেখে না, কেউ প্রশংসাও করে না, কেউ বিশ্বাসও করে না। কিন্তু একদিন সেই বীজটা মাটি ভেদ করে উপরে আলোয় উঠে আসে। মানুষ বলে, বাহ, ফুল ফুটল। কিন্তু সেই অন্ধকারের সংগ্রামের কথা কেউ বলে না। এই মুহূর্তে তুমি সেই বীজ। তোমার অন্ধকার সময় তোমার শাস্তি নয়, এটা তোমার প্রস্তুতি। আজ তোমার জন্য পৃথিবী হাততালি দেবে না, সমস্যা নেই। লোক তোমার পরিশ্রম দেখবে না, কোনো অসুবিধা নেই। স্বপ্ন দেখে লোক হাসবে, হাসতে দাও। তোমার কাজ অন্যকে প্রমাণ করা নয়, তোমার কাজ নিজেকে প্রমাণ করা। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি এখনও শেষ হয়ে যাইনি। আমি আগের দিনের চেয়ে আজও বেশি শক্তিশালী। আমি শক্তির প্রাপ্য, আমি সাফল্য প্রাপ্য, আমি সুখ প্রাপ্য। আর আমি সেটা পাবো ধীরে ধীরে, ধাপে ধাপে। সাফল্য বড় কিছু একবার করে পাওয়া যায় না। সাফল্য আসে ছোট ছোট কাজ নিয়মিত করার মাধ্যমে, একটু শৃঙ্খলা, একটু সাহস আর একটু ধৈর্য প্রতিদিন। আর একদিন কোনো হইচই ছাড়া, ঘোষণা ছাড়া তুমি ঠিক সেই মানুষটাই হয়ে উঠবে, যে মানুষটা হবার জন্য তুমি একসময় প্রার্থনা করেছিলে। তাই ভেঙে পড়ো না, হাল ছেড়ো না, থেমেও যেও না। তোমার ভবিষ্যৎ তুমি তোমার জন্য অপেক্ষা করছে। তোমার ছোটবেলার তুমি তোমার উপর ভরসা করে আছে। ওঠো, শ্বাস নাও, আবার শুরু করো। তোমার গল্প এখনই শুরু হয়েছে।